বর্তমান সময়ে আমাদের সমাজে ছেলে এবং মেয়েরা শখের বশবর্তী হয়ে নখপালিশ ব্যবহার করে। বেশিরভাগ মেয়েরাই এই নখপালিশ ব্যবহার করে থাকে। তো আমরা কি আদৌ জানি যে এই নখপালিশ ব্যবহার করা আমাদের জন্য বৈধ? না, নখপালিশ ব্যবহার করা বৈধ নয়। শরীয়ত নখপালিশ ব্যবহার করা হারাম ঘোষণা করেছেন। এই জন্য যে আমরা পবিত্র হওয়ার জন্য গোসল এবং অজু করি। গোসল এবং অজু করার সময় পানি যেখানে মানুষের শরীরে যে যে জায়গায় পৌঁছানোর কথা, সে সে জায়গায় যদি পানি না পৌঁছে, তখন গোসল এবং অজু কোনোটাই হবে না। তদ্রূপ অজু করার সময় যদি নখে পানি না ঢোকে বা নখে পানি পানি দ্বারা নখ না ভিজে, তখন কিন্তু অজুও শুদ্ধ হবে না। আর নখ পালিশের কারণে অজু করার সময় নখে পানি পৌঁছে না, এজন্য অজু শুদ্ধ হবে না। অজু তো শুদ্ধ হবেই না। যদি কারো ফরজ গোসলের প্রয়োজন হয়, ওই ফরজ গোসলও শুদ্ধ হবে না, অজুও হবে না। সুতরাং যে ব্যক্তি এই অবস্থানে আছে, উনি সব সময় নাপাকি থেকে গেল, তার শরীর পাক হয় না। এর জন্য শরীয়ত নখ পালিশ ব্যবহার করা হারাম ঘোষণা করেছেন।